আব্দুল সত্তার সাহেবের পরিবারের আব্দুল সত্তা সাহেবের ভাইপো এই সরি নাতি তার পরিবারের আব্দুল সত্তারের নাতি হিসাবে পরিচিত সজ্জন ভদ্র আমাদের এই জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী আমরা তাই মনে করি বকুল একটা যোগ্য প্রার্থী কংগ্রেসের মানুষ তাকে দু আশীর্বাদ করে বলে বিশ্বাস করি জঙ্গিপুরের প্রার্থী হিসাবে কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে আমি খুব আনন্দিত এবং গর্বিত খুব ভালো লাগছে আমাকে যে আমরা তার পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছি বিভিন্ন সময় পঞ্চায়েত জেলা পরিষদে জিতেছি এই একটা নতুন অনুভূতি হচ্ছে এবং খুব ভালোই লাগছে সাত্তার সাহেব যে কাজ করে গেছে পশ্চিমবাংলায় তথা মুর্শিদাবাদ জেলায় তার একটা সুনাম আছে তারই পরিবারের লোক আমরা সেই সুনাম নিয়েই আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এখন অবধি আমরা সেই কাজই করে যাচ্ছি আমরা এই নির্বাচনে সাত্তার সাহেবের বিগত দিনের কার্যকলাপ আমরা মানুষের সামনে তুলে ধরবো এবং সেই পরিবারের লোক হিসাবে মানুষের কাছে আমাদের আবেদন রাখব যে বিগত দিনে যেভাবে কাজ করেছে আগামী দিনে যেন আমরা সেই সুযোগটা মানুষের কাছে পাই সেই সুযোগের জন্য আমরা মানুষের কাছে আবেদন করব কংগ্রেসের সংগঠন এখানে জোরতাল তৃণমূলের সংগঠন জোরতাল তা নয় কংগ্রেসও খুব শক্তিশালী কারণ আমাদের আশা ভরসা আছে যে আমরা এই লড়াইয়ে আমরা ভালো জায়গায় পৌঁছে যাব আমার এলাকায় বলতে কি আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন জেলা পরিষদে ছিলাম আমাদের সে সময় বাড়িতে বাড়িতে আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছিল কেন্দ্রীয় সরকারের সেই মানুষ কিন্তু এখনও সে পরিশুদ্ধ পানীয় জল বাড়িতে বাড়িতে পৌঁছয়নি বিশেষ করে লালগুলাতে অনেক বাড়িতে কানেকশান নিয়ে আধার কার্ড নিয়ে চলে গেছে কিন্তু সেই জায়গায় বাড়িতে কাউরি জল পড়ছে না অথচ আমি দু সালে মুর্শিদাবাদ জেলা প্রশাসিত আমি জনস্বার্থের কর্মতক্ষ ছিলাম একটা আমি প্রজেক্ট পাঠিয়েছিলাম ডিপিআর তৈরি করে আটশো তিন কোটি টাকার প্রজেক্ট সারফেস ওয়াটারের মাধ্যমে বাড়িতে বাড়িতে মানুষ পানীয় জল পাবে চারটা ব্লক একটা রঘুনাথগঞ্জ টু লালগোলা ভগবানগোলা টুনি তো সেই প্রজেক্ট মমতা ব্যানার্জি স্যাংশন দেন পরবর্তীতে স্যাংশন দিলেও অর্থ বরাদ্দ করেনি কিন্তু আজও সেই স্যাংশন পায়নি বলে ওই প্রোজেক্টটা আটকে আছে আমি এখনও খোঁজ নিই আধিকারিকদের কাছে বললো দাদা ওই প্রোজেক্ট হবে কিন্তু একটু দেরি হবে যদি ওই প্রোজেক্ট কমপ্লিট হয়ে যায় তাহলে মানুষ সেই পরিশুদ্ধ পানীয় জলটা আমাদের ওই লোকসভার আন্ডারে এবং মুর্শিদাবাদের ভেতরে দুটো জায়গাতে অ্যাকচুয়ালি বিধি শ্রমিকের যে মজুরি আজকে যে সংসার আছেন। সে বিধি শ্রমিকের যে মজুরি সেই মজুরি কিন্তু সঠিকভাবে ওরা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সেই মানুষদের কাছে সেই পারিশ্রমিক পৌঁছচ্ছে না কিছুটা মানুষ সেই দিক দিয়েও একটা তাদের প্রতি একটা ক্ষুব্ধ আছে সেইগুলো আমরা আবার পুনরায় তুলে ধরবো যে বিগত দিনে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণ করতে পারেনি। তারপরে কিন্তু começo vakinda ekjon ponomukha jibane sansad chilen tarpor তারপর ওই সিটটা tinogulor hate chole gelo oi jagat theke abar ki chilo আশা রাখছি

কথা শুনব এবং সেই এলাকায় কী সমস্যা আছে সেগুলো নোট করবো তারা আমরা সেই আন্দোলনগুলো তৈরি করার চেষ্টা করবো এবং যারা বিগত দিনে